দোলা সরেন মহোদয়া, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ। এর সাথে সাথে মাননীয় গোপাল হাঁসদা, কৃষ্ণ হাঁসদা, সুজয় হেমব্রম, রঘুনাথ বাস্কে, বীর সিং মান্ডি, আমি এদেরকে আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। মঞ্চে উপবিষ্ট আছেন নিখিলানন্দ মহারাজ, প্রভুকে প্রণাম। ছিলেন হিরণময়ানন্দ প্রভু। ঝাড়খণ্ডের ধানবাদে একটি কথা আছে, ভাগবত কথা, তিনি বেরিয়ে গেলেন, তাকেও শ্রদ্ধা। এক ঝাঁক রাষ্ট্রবাদী নেতৃত্ব প্রচারক মঞ্চে আছেন সম্মানীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং, সম্মানীয় গৌতম চ্যাটার্জি, সম্মানীয় মনোজ পান্ডে, সম্মানীয় দীপাঞ্জন গুহ, সম্মানীয় তুষার মজুমদার, সম্মানীয় সন্দীপ মোদক, সম্মানীয় গোপাল উপাধ্যায় এবং আপনাদের সকলের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আদি সপ্তগ্রামের অত্যন্ত তাজা নেতা, পরোপকারী সমাজসেবী নেতা স্বরাজ ঘোষ মহোদয়, অর্ঘ্য সুবীর ঘোষ, সুরেশ চৌধুরীরা আছেন। ভগবান বিরসা মুন্ডার দেড়শো বছরের আজকে জন্ম জয়ন্তী পালিত হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমরা অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত কয়েক বছর আগে মন কি বাত অনুষ্ঠানে।